আজকে আমরা ড্রিঙ্কিটের ফিল্টার কিটটা কিভাবে সেট করতে হয় বা কিভাবে লাগাতে হয় সেটা দেখব এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফিল্টারটি বেশ উন্নত মানের প্লাস্টিক দিয়েই তৈরি, সাথে আছে কিট, ইউজার ম্যানুয়াল, প্লাস আর কিছু অতিরিক্ত পরিষ্কার করার জন্য, ফিল্টার পরিষ্কার করার জন্য কিছু মাজুনি। তো একে একে আমরা ফিল্টারে দেওয়া কম্পোনেন্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে ফিল্টার কিট না লাগিয়ে ফিল্টারের যে কঙ্কালটা আমরা পুরোটা সেট করব। তারপরে আমরা দেখব যে ফিল্টার কিট সেটটা কিভাবে ফিল্টারে অ্যাটাচ করতে হয়।
এখানে দুইটা ওয়াশার আছে, একটা ভেতরে একটা বাইরে। একটা ওয়াশার
এখানে মনে রাখা ভালো, এখানকার প্রত্যেকটা কম্পোনেন্ট প্লাস্টিক আর এখানকার নাট বোল্টগুলো প্লাস্টিক। সো বেশি জোরে টাইট দিতে গেলে প্যাচ কেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
খুব বেশি টাইট করার দরকার নেই, মোটামুটি।
কিট সেটের সাথে দুইটা ফিল্টার থাকে, দুটি সিরামিক ফিল্টার, ভেতরে Activated carbon প্লাস হয়তো কোনো মেডিসিন থাকতে পারে।
আমার মতো অসাবধান হবেন না, অসাবধান হলে পড়ে হাত থেকে পড়ে ভেঙে যেতে পারে। সো সাবধানে এটিকে ফিল্টারের সাথে লাগিয়ে ফেলুন এবং অবশ্যই অবশ্যই বেশি টাইট দেবেন না। প্যাচ কেটে গেলে পানি লিক করবে, পানি ঠিকমতো ফিল্টার হবে না, ফলে আপনার পানি অনিরাপদ হয়ে যেতে পারে।
দুইটা আছে, দুইটা ওয়াশার। একইভাবে একটা ওয়াশার এখানে থাকবে।
ফাইনাল অ্যাসেম্বলি করার আগে পুরো ফিল্টারটি আমরা পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। ফিল্টার করা প্রথম কয়েক লিটার পানি খাওয়া নিষেধ বলে ম্যানুয়ালে লেখা আছে। ম্যানুয়ালের লেখাগুলো মেনে চলুন। ম্যানুয়ালের লেখা অনুযায়ী ফিল্টারটি সেট করার চেষ্টা করুন।